আসসালামু আলাইকুম, আরও একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু উপায় অ্যাপ, তারা কিন্তু উপায় অ্যাপস আজকে চাকরি দিচ্ছে। পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয় এবং আজকের চাকরির আবেদনের শেষ তারিখ কিন্তু 10 জুলাই 2024। তো চলেন আজকের চাকরি সম্পর্কে একটু বিস্তারিত তথ্য জেনে আসা যাক। উপায় app UBC infant company limited app developer পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী 10 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানটির নাম উপায় ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেড, বিভাগের নাম অ্যান্ড্রয়েড, পদের নাম অ্যাপ ডেভেলপার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি সিএসই, অভিজ্ঞতা কিন্তু 3 বছরের, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় হতে পারে, বয়স কিন্তু নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকাতে এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন এবং আবেদনের শেষ তারিখ 10 জুলাই 2024। তো আপনারা আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদন করে সেইখানে গিয়ে আপনারা সিভিটি জমা দিলে তারা কিন্তু উপায় অ্যাপের মাধ্যমে তারা কিন্তু আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিনই নিয়মিত চাকরির খবর আপডেট দেওয়া হয়। ধন্যবাদ।